সেটা হচ্ছে আমার সাথে যারা কাজ করে সবাইকে আসলে আমি আজকে বের করে দিছি। কবুতরের সবকিছু আমি একা করব, ঠিক আছে? কবুতরের সব কাজকর্ম আমি একা করব।
বাইরে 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 বাইরে। তো দর্শকবৃন্দ, আমরা আমাদের কবুতরগুলো উড়াই দিছি। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, আমাদের কবুতরের উড়া প্রায় শেষ, ঠিক আছে? দুই ঘন্টার মতো উড়লো কবুতর।
সকালবেলা জাস্ট হালকা নাস্তা করবে। হ্যাঁ,
এই যে আরেকটা ট্রে দিতেছি, আমার এক হাতে হচ্ছে ক্যামেরা আর আরেক হাতে হচ্ছে মনে করেন ট্রে।
আর সত্য কথা বলতে কি, মাঝে মধ্যে এরকম একটা দিন কাটাইতে খুব ভালো লাগে। সারাটা দিন যখন কবুতরের সাথে কাটাই অটোমেটিক মনটা অনেক ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমি আসলে আজকে অন্যরকম একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে আমার সাথে যারা কাজ করে সবাইকে আসলে আমি আজকে বের করে দিছি, সবাইকে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি আজকে চাচ্ছি হচ্ছে যে মনে করেন এই কবুতরের সব কিছু আমি একা করব, ঠিক আছে? কবুতরের সব কাজকর্ম আমি একা করব। তো আমি জানি এটা অনেক কঠিন কাজ হবে, কারণ কবুতর আছে অনেকগুলা। তো এইগুলার মেনটেনেন্স থেকে শুরু করে নিয়ে সকাল থেকে আমার সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো আছে প্রত্যেকটা কাজ আজকে আপনাদের সাথে আপনাদেরকে নিয়েই করব। তো দেরি না করে শুরু করি, তারপরে বাকি যে ব্যাপারগুলো আছে এগুলো আপনাদেরকে বলতেছি আসলে ঘটনাটা কি, ঠিক আছে? তো সর্বপ্রথম কাজ যেটা, আমার তালা খুলতে হবে, তালা খুলে কবুতরগুলো ছাড়তে হবে। তো লেটটা করে আমি সেই কাজটা করে ফেলি। হ্যাঁ,
দর্শকবৃন্দ, এই যে খাঁচা অলরেডি আমি খুলে দিছি, কবুতর আস্তে আস্তে সব ছাড়তেছি। হ্যাঁ, তো এখন আগে কবুতরগুলোকে বের করে দিই, দাঁড়ায় থেকে লাভ নাই, কবুতরগুলো আগে বের করে দিই আমি। হ্যাঁ, বাইরে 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 বাইরে। তো দর্শকবৃন্দ, আমরা আমাদের কবুতরগুলো উড়াই দিছি। হ্যাঁ, আমাদের এখন কিন্তু শুধুমাত্র বাসার বাচ্চা কবুতরগুলো এখানে আছে, ঠিক আছে? আর আপনার সিনিয়র কবুতরগুলো সব আমি থরে দিয়ে দিছি। হ্যাঁ, তো এখন সিনিয়র কবুতরগুলোর খাবার দিতে হবে, এগুলো এর মধ্যে উঠতে থাকুক। আর এই যে দেখেন চার পাঁচটা কবুতর এরা উড়ে নাই। হ্যাঁ, চার পাঁচটা কবুতর উড়ে নাই, এদেরকে একটু উড়াই দিতে হবে। তো এদেরকে আমি উড়াই দিই, ঠিক আছে? দিয়ে কবুতরের খাবার দিই, খাবার দেওয়ার সময় আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো দর্শকবৃন্দ, আমাদের কবুতরের উড়া প্রায় শেষ, ঠিক আছে? দুই ঘন্টার মতো উড়লো কবুতর।
ভোরবেলা কবুতর উড়াইছিলাম, এই যে এখন মনে করেন আস্তে আস্তে কবুতরগুলো নেমে আসতেছে। হ্যাঁ, বেশ কিছু কবুতর আমাদের অলরেডি নেমে গেছে, আর বাকিগুলো নামতেছে।
আর এর মধ্যে আমি ছোট ছোট বাচ্চা যেগুলো ছিল, ঠিক আছে, এই বাচ্চাগুলোর আজকে বাইরে ছেড়ে দিছি, ঠিক আছে। আর এর মধ্যে একটা বাচ্চা আসলে আজকে এই একদম ছোট বাচ্চার মধ্যে একটা বাচ্চা উঠছে, এখন উড়ার পরে নামছে কি নামে নাই সেটা আমি বলতে পারতেছি না, কিন্তু উঠছে। আর আমি এই যে শরীফের যে কবুতরগুলো ছিল এগুলো আজকে ছাড়লাম, এই যে ছেড়ে দিছি এদেরকে। এদেরকে ছাড়ার পিছনে মূল কারণ হচ্ছে এদেরকে এখন লাগায় ফেলবো। তো আমি আজকে মনে করেন আপনার <clears throat> নিজে নিজে ছাড়লাম, ছাইরা মনে করেন আপনার সকালে তো আমি আসলে ছাদ থাকি না বা ছাদে ওঠার সময় পাই না, তো আজকে যেহেতু সময় পাইছি ভাবলাম যে মনে করেন সবকিছু একেবারে নিজের মতো করবো এই আর কি। তো এখন থরের ঘরে যাইতে হবে, থরের ঘরে যায় কবুতরগুলোর খাবার দিতে হবে। তো চলেন থরের ঘরের দিকে যাই এখন। এই যে হচ্ছে তালা, চাবি কোথায়? এই হচ্ছে চাবি। সবাইকে শুভ সকাল, কি খবর তোমাদের? কি অবস্থা, কার কি অবস্থা? আমাদের মাখরা মাদি তো আবার ডিম পাড়তে হবে এই পেয়ারটার। এখন সবাইকে আমরা আস্তে আস্তে খাবার দিব। খাবারের পট আছে এখানে, এই যে এটা হচ্ছে খাবারের পট। মুরগিগুলা তো খাওয়ার জন্য একেবারে মনে করেন অস্থির হয়ে গেছে। আমি আগে মুরগিগুলাকে খাবার দেই, তারপরে কবুতর গুলাকে খাবার দিচ্ছি। এই যে দেখছেন খাবারের মধ্যে খালি পাথর আর পাথর, যে খালি পাথর, খাবার নাই। বাবারে বাবা, হেভি খুশি। এই যে দেখেন সবগুলা খাবার খাইতেছে। ওকে, এদেরকে সর্বপ্রথম খাবার দিয়ে নিলাম। এবার খাবার দিব হচ্ছে আমার কবুতর গুলাকে। কৌটাতে অলরেডি খাবার আছে আমার, ঠিক আছে। এই মিক্সড খাবারটা এখন খাওয়াইতেছি ঘরের ঘরে, এই খাবার অলরেডি আছে। আস্তে আস্তে দেওয়া শুরু করি, বিসমিল্লাহ। আমি খুব অল্প খাবার দিব এখন, বেশি খাবার দিব না, কারণ কবুতরের বাচ্চা নাই, এত বেশি খাবার দেওয়ার কোনো মানে হয় না। এই যে সকালবেলা জাস্ট হালকা নাস্তা করবে, হ্যাঁ। এই দেখছেন কতটুকু খাবার দিছি, এতটুকুই খাবার দিব এখন। তো দর্শকবৃন্দ, আমি কবুতরের খাবারটা দেই, আপনাদের সাথে আবার দুপুরে কথা হচ্ছে। তো দর্শকবৃন্দ, এখন দুপুর হয়ে গেছে, হ্যাঁ। তো এর মধ্যে আমি একটু চুল দাড়ি কাটতে গেছিলাম, তো এই কারণে হয়তো বা লুকটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর আমরা এখন আসলে কবুতরের খাবার দিব। খাবার অলরেডি আমি রেডি করে ফেলছি, আপনাদের খাবারটা দেখাই।
আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি উড়ার কবুতরকে কি খাওয়াই। দেখেন আমার উড়ার কবুতরের খাবারের মধ্যে আপনার ধান আছে, ভুট্টা আছে, ডাবলি আছে, ছোলা আছে। এই ধান আছে হচ্ছে দুই পদের। তো চলো না খাবারটা দিয়ে ফেলি।
ঠিক আছে। তো এই হচ্ছে নিলাম হচ্ছে ট্রে, ট্রেটা আমি আগে ঢুকায় দেই। এই খাঁচায় কোনো কবুতরই নাই, জাস্ট এক মুঠ খাবার দিব।
কারণ হচ্ছে যে কবুতর এখনো সব বামে। হ্যাঁ,
এই যে দেখেন কবুতর নামে নাই, কবুতর এই খাঁচার ম্যাক্সিমাম কবুতরই বামে, প্রায় আপনার এইখানে তিনটা খাঁচারই ম্যাক্সিমাম কবুতর এখন বামেই আছে, এখন পর্যন্ত নামে নাই। তো আমি হালকা হালকা করে খাবার দিয়ে যাব। তো এখন খাবার দেওয়া শুরু করি, হ্যাঁ লেট না করে খাবার দেওয়া শুরু করি। অল্প কয়টা কবুতর ঢুকছে দেখেন, একদম অল্প। এই যে আরেকটা ট্রে দিতেছি, আমার এক হাতে হচ্ছে ক্যামেরা আর আরেক হাতে হচ্ছে মনে করেন ট্রে। আসো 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 খাবার খাও। এই যে খাবার দিয়ে দিলাম, আসো। কবুতর বেশিরভাগই ঢুকে নাই, এই যে দেখেন দুইটা নামলো, বাকিগুলো নাইমা আস্তে আস্তে খাবার খাইতে থাকে, আর আমি সবগুলোর খাবার দিতে থাকি। তো বাচ্চাগুলোর পরবর্তীতে যে আমি ছাড়ছিলাম এগুলোর ধইরা ধইরা ঢুকাইছি একটা একটা করে, তো এগুলো অলরেডি ঢুকে গেছে। হ্যাঁ এই যে বাচ্চাগুলো এখন খাইতে নামতেছে। আর একটা বাচ্চা আমাদের উড়ে গেছিল, ওই বাচ্চাটা মনে হয় হারায় গেল, ওই বাচ্চাটা মনে হয় না আমি আসলে আর পাবো। হ্যাঁ এই যে দেখেন এখানে কি অবস্থা, নরমাদি একসাথে জোড়া নিয়ে এই যে দেখেন ডিমও পায়রা দিছে, দেখছেন? এই যে দেখেন এখানে ডিম পায়রা বসে রয়েছে, দেখছেন? এখন এদেরকে খাবারটা দিয়ে ফেলি, চলেন।
এখন আমি আসলে কবুতরগুলোকে খাওয়াইতে থাকি, আগে খাওয়ানোটা শেষ করি, তারপর আপনাদের সাথে কথা বলতেছি।
তো দর্শকবৃন্দ প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আজকে সব কাজ একা করলাম, ঠিক আছে। লাস্ট পার্ট ছিল হচ্ছে কবুতরের পানি টানি দেওয়া, সেটাও দেওয়া শেষ, ঠিক আছে। কবুতরের খাবার খাওয়াইলাম, পানি দিলাম, তারপরে টোটাল কবুতরের টোটাল অ্যাক্টিভিটিস আসলে আজকে আমি নিজেই করলাম। তো এখন আপনাদেরকে একটু বলি আসলে কেন নিজে করলাম। তো ব্যাপারটা হচ্ছে আমি অনেক দিন হয় কবুতরকে সারাদিন সময় দেই নাই, ঠিক আছে। তার মানে টোটাল যে সময় দেওয়ার যে ব্যাপারটা সেটা দেই নাই। এর জন্য আজকে আসলে সবাইকে ছুটি দিয়ে দিছি। ছুটি দিয়ে আমি সিদ্ধান্ত নিছি হচ্ছে আজকে সব কাজ আমি একা একা করব, তাহলে কবুতরের কোথায় কি ঠিক আছে নাকি সমস্যা আছে সেটা আমি আসলে ধরতে পারবো। এই কারণেই আসলে আজকে সবাইকে ছুটি দিয়ে দিছিলাম। তো দিনটা কবুতরের সাথে খুব ভালো কাটছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। কিন্তু কিছু কিছু কবুতর যথারীতি সবসময় যা করে এখনো তা করতেছে।
এই যে দেখেন সন্ধ্যা হয়ে আসছে, এখনো বামে বসে রয়েছে, আরেকটা এখনো উঠতেছে, ঠিক আছে। এই যে তিনটা বামে বসে রয়েছে, এখনো উঠতেছে।
এইদিকে আর এইদিকে দেখেন যে কবুতর সবগুলা কবুতর খাওয়া দাওয়া শেষ করে পানি টানি খাইতেছে, রিল্যাক্স হইতেছে, এই আর কি। আর এই এই তিনটা মনে করেন উপরে বসে।
আর সত্য কথা বলতে কি, মাঝে মধ্যে এরকম একটা দিন কাটাইতে খুব ভালো লাগে। সারাটা দিন যখন কবুতরের সাথে কাটাই অটোমেটিক মনটা অনেক ভালো হয়ে যায়। তো আজকে মনটা অনেক ভালো হয়ে গেছে, সারাদিন কবুতর নিয়েছিলাম, খুব সুন্দর একটা দিন কাটাইছি, আপনারাও সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।